প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতেছেন, এটা একটা কালো জাম। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, থাইল্যান্ডের জাম। এটা অনেক বড় বড় হয়, কালো জামটা অনেক সুন্দর এবং সুস্বাদু, মিষ্টি, অনেক ভালো মিষ্টি। জাম খুব উপকারী। রক্তের হেমোগ্লোবিনের পার্সেন্টেজ যাদের কম, তারা বেশি বেশি করে জাম খাবেন আর জামের গাছ রোপণ করবেন। এই গাছটা আজকে রোপণ করতেছি।